সবাই আমায় এসে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু Isabgol-এর ভুসি আমি খাবো, খেলে রোজ খাবো কি কোনো ক্ষতি হবে না তো? আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই Isabgol-এর ভুসি রপ্তানি করে ভারত $1.2 বিলিয়ন বিদেশি মুদ্রা অর্জন করে। 100 গ্রাম Isabgol-এর ভুসিতে কি থাকে দেখুন। ফাইবার থাকে প্রায় 70 গ্রাম, কার্বোহাইড্রেট খুবই কম, প্রোটিন 0, আয়রন মাত্র 18, সোডিয়ামও 100-র মতো থাকে। এই Isabgol-এর ভুসি একটা বাল্ক ল্যাক্সেটিভ। এটা যদি খেতে হয়, খেলে কিন্তু 2 থেকে 3 হিপ স্পুনফুল, অর্থাৎ পুরো চামচ ভর্তি খেতে হবে এবং তারপর অন্ততপক্ষে 150 ml জল আপনাকে খেতেই হবে। এই Isabgol-এর ভুসি অনেক অসুখকে প্রিভেন্ট করে, যেমন ধরুন ব্লাড প্রেশার, মোটা যারা বেশি থাকে, কোলোরেক্টাল ক্যান্সার, ডায়াবেটিস রোগীদের পক্ষে এটা খুবই উপকারী, যাদের কোলেস্টেরল বেশি তাদেরও এটা খুবই উপকারী। Isabgol-এর ভুসি উপকারিতা অপকারিতার চেয়ে অনেক বেশি, সেই জন্য Isabgol-এর ভুসি খাওয়া উচিত। অপকারিতা কি? যেহেতু ফাইবার বেশি থাকে, অনেক সময় ব্লোটিং হয়, পেটটা ফুলে যায়, আর বেশি জল খেতে হয় বলে যাদের জল খাওয়ার রেস্ট্রিকশন আছে তাদের Isabgol-এর ভুসি না খাওয়াই ভালো।